আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন পানির ট্যাংক, একে আরো অনেকেই গোলঘর নামে চিনে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, একসময় কয়লা চালিত ট্রেন চলাচলের কারণে প্রচুর পরিমাণে পানি দেওয়া হতো ট্রেনের ইঞ্জিনে। আপনারা দেখতে পাচ্ছেন গ্যালন গ্যালন পানি এখানে ধরতো। সময়ের পরিক্রমায় আজকে সেই কয়লা চালিত ট্রেন বিলুপ্তি। হয়তোবা কালক্রমে এই যে গোলঘর আমরা দেখতে পাচ্ছি এটিও থাকবে না, এটা থাকার এখন আর কোনো প্রশ্নও আসে না। প্রিয় দর্শক শ্রোতা, এখন আর সেই কয়লা চালিত ট্রেন আমরা দেখতে পাই না। হয়তোবা কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন এখানে আর সেই গোলঘর নেই, এখানে আর সেই পানির ট্যাঙ্কটি নেই। প্রিয় দর্শক শ্রোতা, এই স্টেশনে চাকরি সূত্রে আমার এক বড় ভাই রয়েছে, তার কাছ থেকে আমরা আরো তথ্য নেব এই গোলঘর সম্পর্কে। তো বন্ধুরা চলুন আমরা একটু কাছে গিয়ে দেখি কেমন দেখতে এই পানির ট্যাঙ্কটি।
আমরা এখন দেখাতে যাচ্ছি পাংশা স্টেশনের সেই ঐতিহ্যবাহী ব্রিটিশ আমলের সেই পানির ট্যাঙ্কি। এখানে মূলত যখন জন্মলগ্ন পাংশা স্টেশনের উপর দিয়ে যখন ট্রেন লাইনটা বসেছিল, তার পরিপ্রেক্ষিতে এই পানির ট্যাঙ্কিটা বসানো হয়েছিল। তার কারণ যখন কয়লা চালিত ইঞ্জিন ছিল তখন যেমন জগতি একটা পানির ট্যাঙ্ক আছে, জগতি পানি নেওয়ার পরে আবার পুনরায় এসে পাংশা স্টেশন থেকে পানি নিয়ে আবার রাজবাড়ি গমন করত। তখন ঘন ঘন পানি লাগতো, প্রচুর কয়লা লাগতো। তখন তো এত আধুনিকতার ছোঁয়া ছিল না। ব্রিটিশের সেই কয়লা চালিত ইঞ্জিনের জন্য মূলত এই পানির ট্যাঙ্কি করা হয়েছিল। এখানে হাজার হাজার গ্যালন পানি সংরক্ষণ করে রাখা হতো। যখনই প্রয়োজন ইঞ্জিনের পানি প্রয়োজন হতো, এখান থেকে পানি নিয়ে আবার সেই ইঞ্জিন, কয়লা চালিত ইঞ্জিন স্টার্ট দিয়ে আবার রাজবাড়ির অভিমুখে ট্রেন রওনা দিত। কালক্রমে আস্তে আস্তে এখন এর কোনো কাজ নেই। এখন আধুনিকতার ছোঁয়া, অনেক উন্নত মানের ইঞ্জিন আসার কারণে এই পানির ট্যাঙ্কির মূলত এখন বিলুপ্তির পথে। আসলে এখন আর এর কোনো কার্যক্রম নেই। এই সর্বশেষ পানির ট্যাঙ্কির বিবরণ।
এই সর্বশেষ পানির ট্যাঙ্কির পরিস্থিতি আবার বলেন।
আসলে মূলত এই জায়গা পানির ট্যাঙ্কির সুবাদে নিচে একটা আন্ডারগ্রাউন্ড করা হয়েছিল। এখানে শুধু উপরের যে পানির যাওয়ার যে মূলত লোহার পাইপ, সেই পাইপ ছাড়া আর কোনো কিছুই নাই। আন্ডারগ্রাউন্ডের মতো আপনারা দেখতে পারবেন। আসেন একটু দেখাই।
তালা মারা। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, দীর্ঘ 5 বছর পাংশা রেলওয়ে স্টেশনে পয়েন্টসম্যান পদে কর্মরত আছি এবং আপনাদের যতটুকু আমার সাধ্য বা জানা ছিল আমি আপনাদের জানালাম। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে বা জানা অজানার মধ্যে যদি ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের সর্বশেষ আরেকটু কথা বলতে চাই, আমাদের স্টেশন আরও আধুনিকতার ছোঁয়া পাচ্ছে। আপনারা অবশ্যই আমাদের ট্রেনের ভ্রমণের জন্য আগ্রহী হবেন, স্টেশনে আসবেন, আপনাদের সাধ্যমতো আমরা সেবা দিতে পারবো এই আশা রেখেই এবং এই ভালোবাসা রেখেই আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
উন্নয়নশীল বিশ্বে পদার্পণ করার পরের চিত্র আমাদের পাংশা রেলওয়ে স্টেশনটি। দেখুন, মনোমুগ্ধকর গান বাজছে চায়ের দোকানে, সেই সাথে অটো রিক্সা ভ্যান দাঁড় করানো আছে ঠিক স্টেশনের সামনেই। কার গান? মমতাজ। আহ, কি আনন্দ দোকানদারের মনে, হ্যাঁ, মন মাতানো সুর, যে কাউকে মন কেড়ে নিবে।
প্রিয় বন্ধুরা, এই রেল লাইন ধরেই ট্রেন যাওয়া আসা করে থাকে। পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমার এই পরিশ্রম, আমার এই চেষ্টা কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি তুলে ধরবেন। সেই সাথে তুলে ধরবেন ভিডিওর কোথায় ভালো লাগেনি সেটি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।